হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি বাজাজ বক্সার বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, খুব অল্প টাকার মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশন সম্পর্কে বলি, বাইকটির কিন্তু অরিজিনাল কালার, কোনো ধরনের রং করা হয়নি, অরিজিনাল কালার। আর বাইকের ইঞ্জিন কন্ডিশন এখন পর্যন্ত বাইকের মূল পার্ট খোলা পড়েনি, বাইকের ইঞ্জিনের মূল পার্ট এখন পর্যন্ত খোলা পড়েনি। বাইকের সামনের টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে, মার্কেট কন্ডিশন আপনারা যেমন দেখতেছেন সেম সেরকমই কিন্তু হবে। সব কিছু কিন্তু পার্টসপাতি একদম অরিজিনাল, কোনো ধরনের চেঞ্জ করা কোনো কিছু হয়নি, অরিজিনাল সাতকার পার্টসপাতি। বাজাজ বক্সার যারা ফ্রেশ কন্ডিশনের একটি বাইক নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটি একদম ফুল টাকার নাম্বার করা আছে, বগুড়ার নাম্বার করা, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটি একদম ঠোকায় ঠোকায় স্টার্ট। দেখেন আমি এখানে জাস্ট অন করে দিলাম, দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে যদি একটা তাহলে কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে যাবে। তো গাড়িটা কিন্তু বর্তমানে স্টার্ট অবস্থা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, স্টার্ট অবস্থা আছে, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, বুঝতেই পারতেছেন আপনারা। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দিব। তো এই বাইকটির প্রাইস দিচ্ছি অনলি ছয়চল্লিশ হাজার টাকা, হালকা একটু সম্মানী করব। ছয়চল্লিশ হাজার টাকা বাইকের দাম, হালকা একটু সম্মানী করবো। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাইকটি একদম ফার্স্ট ক্লাস সুপার অবস্থায় আছে, ঠোকায় ঠোকায় গাড়ি মানে স্টার্ট নিচ্ছে আর কি, বুঝতেই পারতেছেন। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।